হ্যালো হ্যালো, সকলকে নমস্কার সকলকে। আমি আপনাদের সকলের প্রিয় অগ্নি ও সকলের প্রিয় তুলসী, আমি বলে দিলাম, তুই বলে দে।
আমি সুদীপ্তা ও বিপুল, রিয়েল লাইফে আমাদের নাম, এবং আজকে আমাদের 500 এপিসোড, আমরা ফেরারি মনের সেটে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
আজকে প্রচণ্ড একটা খুশির দিন আমাদের কাছে, খুব আনএক্সপেক্টেড একটা দিন, খুশির সঙ্গে সঙ্গে ইমোশনাল দিন, কারণ আজকে 1.5 বছর ধরে আমাদের ধারাবাহিকটা রান করছে সাকসেসফুলি। আজকে 500 এপিসোডে আমরা এসে দাঁড়িয়েছি এবং এখনও আমাদের চলার পথ বন্ধ হয়নি, এখনও চলতে থাকবো আমরা। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা জানাতে চাই অডিয়েন্সদের। আপনারা পাশে ছিলেন এবং প্লিজ পাশে থাকবেন, যেন আমরা 500-র শুধু এপিসোড নয়, আমরা যেন 1000 এপিসোড অবধি পৌঁছতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে এবার অগ্নি ধরুক।
হ্যাঁ, একেবারেই। দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ, দর্শকদেরকে thank you so much আমাদের প্রথম দিন থেকে পাশে থাকার জন্যে, ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্যে। কারণ আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই আমরা এতটা পথ অতিক্রম করতে পারতাম না। আজকে 500 এপিসোডসে আমরা কমপ্লিট করেছি, সবাই গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে আমাদের সেটে, আমরা শুটিং করছি, মজা করছি, সকলে একসাথে খাওয়া দাওয়া করছি। সেটা সম্ভব হয়েছে আপনাদের জন্য, কারণ আপনারা অ্যালাউ না করলে আমরা এতদিন ধরে এন্টারটেইন করতে পারতাম না। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে হোলির প্রোমো হওয়ার কথা ছিল, কারণ বৃষ্টি বাইরে হচ্ছে, জানি না এখনও হল্ট হয়ে রয়েছে, প্রোমোটা হবে কিনা বুঝতে পারছি না, কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং প্রোমো আসতে চলেছে। আর কন্টেন্ট এই মুহূর্তে গল্প চলছে ফেরারি মানে ভীষণই প্রত্যেকবারের মতো ইন্টারেস্টিং গল্প চলছে। আপনারা যেভাবে ভালোবাসছেন সেভাবে ভালোবাসা দিতে থাকুন। এই মুহূর্তে চলছে অগ্নির বোন পামেলা প্রেগনেন্ট, ইলিগালি প্রেগনেন্ট, এবং সেটা যার সাথে বিয়ে হতে চলেছে সে he is not a good guy Nikhil, এবং ফ্যামিলি চায় না যে নিখিলের সাথে বিয়ে হোক, কিন্তু অগ্নি চায় যে বোনের মুখ লজ্জাটাকে ঢাকতে ওর সাথেই বিয়ে দিতে চায় নিজে দাঁড়িয়ে থেকে, কিন্তু তুলসী চায় না। তুলসী চায় যে নিখিল রিভিল হোক, নিখিল ওর বোনকে খুন করেছে এবং সেই নিখিলকে রিভিল করতে চায়, আর যার কারণেই ওর আইএএস হয়ে ওঠা, যার কারণে তো সেই ক্ষমতার জন্যে ও সেটাকে নিখিলকে রিভিল করতে চায়, কিন্তু আদৌ নিখিলকে রিভিল করতে পারবে কি না তার জন্য চোখ রাখতে হবে কালার্স বাংলায় প্রত্যেকদিন 6:30টার সময় ফেরারি মন দেখতে হবে। Thank you so much, thank you,
Siti সিনেমার দর্শকদের এটাই বলবো, আপনারা সিটি সিনেমাতে চোখ রাখুন নতুন নতুন এরকম আপডেট পেতে ধারাবাহিক নিয়ে এবং আমাদের লাইফ নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে অফকোর্স ফেরারি মন দেখতে থাকুন কালার্স বাংলায় সোম থেকে রবি সন্ধ্যে 6:30টায়। অনেক নতুন চমক আসতে চলেছে। এতদিন ধরে যেভাবে ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন অগ্নি তুলসীকে এবং আমাদের ফেরারি মনের হোল টিমকে, ঠিক সেরকমভাবে ভালোবাসতে থাকুন এপার বাংলার দর্শক এবং ওপার বাংলার দর্শক। আমি সকলের কাছে প্রচণ্ডভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে, আপনারা এতদিন ধরে আমাদের পাশে ছিলেন তাই জন্যে।
thank you, thank you so much, thank you.
Thank you, thank you so much.
Hi, আমি শুভজিৎ কর, আমার চরিত্রের নাম নিখিল মিত্র।
আমি সঞ্চালিকা পাল, আমার চরিত্রের নাম হচ্ছে পামেলা রায় বর্মন।
সো আমরা এখন একটা মানে অনস্ক্রিন বৈবাহিক জীবনে পা দিতে চলেছি।
পা দিতে চলেছি খুব রিসেন্টলি।
সো মানে এরকম একটা সিচুয়েশন, আমার সিনসগুলোই এখন ওরকম যাচ্ছে, সব পাঞ্জাবি পরে আছি, মানে বিয়ের সিকোয়েন্সের সিন যাচ্ছে।
হুম।
সো এবং প্রচুর ড্রামা, প্রচুর কিছু করে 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 এই যে 500টা এপিসোড আজকে।
হ্যাঁ, প্রচুর, মানে শুধু ড্রামা না, মেলো ড্রামা অ্যাকচুয়ালি, মানে whatever he is doing with me, আমি তো প্রেমে পাগল।
হ্যাঁ, মানে আর এবং আমি যে মানে নিখিল যা যা করছে আর কি, মানে কান্নাকাটি করে মানে মানে এমনভাবে ব্রেন ওয়াশ করছে।
হ্যাঁ, মানে আমাকে আমার ব্রেন এমনভাবে বস, পুরো সার্ফ এক্সেলে ইয়ে করেছে, তো তাই আমি কিছু আর কি বুঝতেই পারছি না।
হ্যাঁ, মানে এটা কোম্পানির ব্র্যান্ডিং হয়ে গেল।
ও sorry, I'm so sorry.
Anyway, তো মানে তাতেও অতটা ক্লিন হবে না যতটা ওয়াশটা এখানে আমি করেছি ওর ব্রেন, হোয়াটএভার।
হ্যাঁ
সো এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই করতে করতে 500টা এপিসোডে পা দিয়ে ফেলেছি। সো সেটা ও বেশি ভালো বলতে পারবে, কারণ ও প্রথম দিন থেকে রয়েছে। সো
হ্যাঁ, মানে 500 এপিসোড, মানে 500 এপিসোড আমি স্টিল বলছি যে মানে ফ্রম ডে ওয়ান তো আজকে 500 অবধি এই যে জার্নিটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, তাদের থেকে তাদের এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, যেটা আমার পাঠ করতে সুবিধা হয়, আমার পাঠ করতে সেখানে আমি অ্যাপ্লাই করতে পারি।
হুম
মানে ভালো এক্সপিরিয়েন্স, খারাপ এক্সপিরিয়েন্স সব নিয়েই তো জীবন।
হুম
এবং আমাদের অভিনেতাদের মানে অভিনয়টা তো এক্সপিরিয়েন্স দিয়েই তৈরি, মানে জীবনে এক্সপিরিয়েন্স না থাকলে আপনারা কিছুই সেভাবে ফুটিয়ে তুলতে পারবেন না।
ট্রু, একদমই একদম একদম এক্সপিরিয়েন্স না থাকলে তো হবে না।
তো চেষ্টা করছি আরও নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য। এই যে মানুষটি এসছে সিরিয়ালে নতুন, তার সঙ্গে পাঠ করে তার থেকেও কিছু শিখছি, তার থেকেও এক্সপিরিয়েন্স গ্যাদার করছি, আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করবো।
হ্যাঁ, না, এটা তো এই শেখার তো শেষ নেই, মানে সেটা আমিও তোমার কাছ থেকে অনেক কিছু শিখছি।
শেখার তো শেষ নেই, একদমই তাই।
তো কনস্ট্যান্টলি শেখা চলতেই থাকছে। আমিও এসে, হ্যাঁ মানে এই লাস্ট টাইমে এসে আমিও 500 এপিসোডের দলে নাম লিখিয়েছি।
হ্যাঁ, মানে আদান প্রদানটা হচ্ছে,
সেখানে বেশ ভালোই লাগছে, মানে এসে মনে হচ্ছে না সত্যি 500 এপিসোডে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে সত্যি 5 নম্বর এপিসোডে রয়েছি।
একদমই তাই, একদমই তাই। মানে সেই ফ্রেশ ফিলিংটা, সেই ফ্রেশ ফিলটা, মানে এই আজকে ড্রয়িং রুমে কখন 100 এপিসোড, 200 এপিসোড, 300 এপিসোড, 500 এপিসোড আজকে, মানে ওটাই ওই ফিলটাই একটু মানে Different.
মানে এত টান টান ড্রামা, এত উত্তেজনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। True true true.
মানে আমার একটু কোথাও একটা গিয়ে একটু ইমোশনাল মানে মিক্সড ফিলিংস কাজ করছে অ্যাকচুয়ালি সবার সাথে একসাথে, একদমই তাই।
মানে কতগুলো দিন একসাথে এতগুলো মানুষের সাথে কাটালাম, মানে কাটাল।
মানে প্রথমে যাদের সাথে হয়তো মানে যাদের সাথে কথা বলতাম না হয়তো তাদেরকে ছাড়া আজকে তো শ্যুট নেই, আজকে তো কল টাইম নেই, মানে এরম হয়েছে।
হ্যাঁ মানে ফ্যামিলিয়ার হয়ে যায়, কারণ অ্যাকচুয়ালি ফ্যামিলিতে যে সময়টা আমরা কাটাই তার থেকে বেশি সময় আমরা সেটে কাটাই।
বেশি সময় আমরা একে অপরের একদমই তাই।
সো মানে 14 আওয়ার্স আমাদের শিডিউল টাইম, তো 14 ঘন্টা দেওয়া মানে আর কি থাকলো।
আমাদের ভীষণ হয়তো আমরা হয়তো বলি যে কষ্ট হচ্ছে, এই হচ্ছে, ভালো লাগছে না, সিন করবো না, কিন্তু কোথাও একটা গিয়ে ওটার জন্য ওই এন্থুতেই মানে আমাদের চলছে।
হ্যাঁ মানে ওইটাই সবকিছু, মানে চাকারটা দেয় যে ওইটাই ওই মানে ওই একটা কাজের খিদে যেটাকে বলে না, আর অভিনয়ের খিদে তো একটা অন্যই, মানে সেটা অনেক সাধারণ মানুষও রিলেট করবেন, কারণ মানে মানে এই মানে স্ক্রিনে থাকার মজা একটা যেটা আছে তার সাথে সাজাও আছে, অবভিয়াসলি দুটো একসাথেই থাকে সবসময়।
একদমই তাই। হুম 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 হুম
তো যে সাজাটা আমরা ভোগ করছি তার মজাটা আপনারা ভোগ করছেন, তো সেটাই হলো বিষয়।
একদমই তাই।
সো 500 কেন, 500 থেকে হাজার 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 হোক হোক হোক, মানে যত ভালো হবে তত আমাদের সবার ভালো, আপনাদেরও ভালো, চ্যানেলের ভালো, সবার ভালো, মানে সবটা মানে একদমই তাই, একদমই তাই।
হাজার হোক, আরো হাজার হোক, আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই, মানে আপনারা ভালোবাসা দিতে থাকুন, দিতে থাকুন, ভালোবাসার বন্যা বইয়ে দিন। মানে প্রত্যেকটা চরিত্রকে যে আপনারা যেভাবে, প্রত্যেকটা চরিত্রকে যেভাবে ভালোবাসছেন আপনারা, প্লিজ মানে আমাদের
নিখিলকে বাদে, মানে নিখিলকে তো ভালোবাসছেন না নিশ্চয়ই,
না নিখিলকে ভালোবাসছে না, কিন্তু নিখিলকে যে গালিগালাজটা করছে সেটাই তো নিখিলের, সেটাই একমাত্র, একদমই তাই, একদমই তাই।
সেটা আমার ভালোবাসা আর কি, মানে সেটা আমার পাওয়া অ্যাকচুয়ালি, মানে সেটাই উচিত, মানে সেটা আমার এফোর্টটা তাহলে জাস্টিফাই হচ্ছে।
তা আমাকে সিম্প্যাথাইজ করছে লোকে, একদমই আমাকে সিম্প্যাথাইজ করছে, বাট পামেলা চরিত্রটা কোথাও গিয়ে নিখিলের প্রেমে অন্ধ, মানে নিখিলকে ছাড়া বাঁচতে পারবে না, এখন ওর সেই স্টেট অফ মাইন্ডে আছে। তো she is fighting against her family. তো এই করে প্রচুর ড্রামা আসছে, প্রচুর ড্রামা আসছে, যাতা করছে আর কি, ঠিক আমার সাথে যাতা করছে।
হুম হুম। হ্যাঁ, মানে অনেক কিছু করছি, মানে যা তা করছি। বলো।
বলো বলো,
siti cinema দর্শককে সবাইকে বলতে চাই যে আপনারা ফেরারি মন দেখুন, এবং নিশ্চয়ই আপনারা এর আগেও আমাদের অনেকগুলো ভিডিওস দেখেছেন, অনেক ক্লিপিংস দেখেছেন, তো আরও দেখুন, নিশ্চয়ই মানে ভালো লাগবে।
দেখতে থাকুন।
নতুন নতুন ড্রামা হচ্ছে।
অনেক মজার মজার ভিডিওস আসবে, নতুন নতুন ড্রামা আপডেটস পেতে
হ্যাঁ হ্যাঁ, আপডেটস পেয়ে থাকবেন এবং মানে বেশ ইন্টারেস্টিং হচ্ছে গল্পটা, আরও অন্য মোড়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, অনেক মোড়ই আসছে, দেখতে থাকুন।
তো হ্যাঁ, সো সেটা নিশ্চয়ই ভালো লাগবে।
সব বলবে না, কিচ্ছু বলা যাবে না, কেন কি অনেক চব্য আসছে, অনেক ড্রামা আসছে, দেখতে থাকুন।
না না, বলা তো যাবে না, ডেফিনেটলি ডেফিনেটলি বলা যাবে না, তাহলে দেখবে কি করে। মানে সেটা 500 এপিসোডের দিনে দাঁড়িয়ে বলছি, অনেক চব্য আছে, মানে ভাবতে পারছেন তো, মানে নিশ্চয়ই আসছে।
হ্যাঁ মানে হ্যাঁ এক্স্যাক্টলি তাই, মানে এখন অনেকটা মানে লং টার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো আরও অনেক পথ চলতে হবে, তো পাশে থাকবেন, এটাই বলার।
আপনারা ভালোবাসতে থাকুন, পাশে থাকুন।
এই ধারাবাহিকটার এতটা সুন্দরভাবে হ্যাঁ পাশে থাকার জন্য অডিয়েন্স আমাদের মনের কথাগুলো
কাজ করে তো নিঃসন্দেহে খুবই ভালো লাগছে এবং এমন প্রজেক্টের সঙ্গে জড়িত থেকে আরও ভালো লাগছে যেই প্রজেক্ট আজকে 500 পর্বের উদযাপন করছে। তো সেটা তো ভালো লাগার কথাই, কারণ আর এই সময় যেখানে অতটা দীর্ঘ সময় ধরে সিরিয়াল চলে না, সেরকম একটা পরিস্থিতির মধ্যে সেটা 500 পর্ব অতিক্রম করলো। এবং আরও আমার ভালো লাগাটা আরও অন্যরকম একটা মাত্রা আছে। তার কারণ হচ্ছে যে এই সেম প্রোডাকশান হাউসের আগের প্রোডাকশানটাতেও কিন্তু সেটা 750 এপিসোড হয়েছিল, সেটাও 500 পেরিয়েছে। সেটা হচ্ছে কন্যাদান। এই কন্যাদানও এরাই ছিলেন, সেখানেও আমি যুক্ত ছিলাম, এখানেও যুক্ত থেকেছি। ফলে পরপর দুটো প্রোডাকশান এই গোলটা, এই টার্গেটটা অ্যাচিভ করলো। তো সেটা নিঃসন্দেহে খুব ভালো লাগছে।
যদি আপনার এই ক্যারেক্টার সম্বন্ধে কিছু বলেন।
এই ক্যারেক্টারটা আমি এই প্রথম কোনো পলিটিক্যাল লিডারের ক্যারেক্টার করলাম, যে পলিটিক্যাল লিডার মানে একটু আগেই আমার এক আগে যে ইন্টারভিউ নিচ্ছিলেন তিনি পলিটিক্যাল লিডার আদর্শবাদী শুনলেই এখন হেসে ওঠেন। তো কিন্তু ক্যারেক্টারটা তাই যে একজন আদর্শবাদী পলিটিশিয়ান, খুব ধনী মানুষ কিন্তু অত্যন্ত আদর্শবাদী, অত্যন্ত সৎ। তো সেইটার একটা চরিত্র অভিনয় করেছি এবং এই চরিত্রের বিভিন্ন শেডস, বিভিন্ন ঘাত প্রতিঘাত এইগুলোকে ফেস করেছি। রিসেন্টলি অবশ্য আমি গুলি খেয়ে প্রায় মরতে মরতে মানে এখন অসুস্থ হয়ে রয়েছি। তো কিন্তু এটার বিভিন্ন শেডস, এটাতে অভিনয় করতেও খুব মজা লেগেছে, একটু অন্য ধরনের চরিত্র।
Siti Cinema দর্শকদের জন্য কী বলবেন?
Siti Cinema দর্শকদের জন্য বলবো যে আপনারা ভালো যেগুলো কাজ হয় সেগুলো দেখুন, তাদেরকে সমর্থন করুন, তাদেরকে এগিয়ে যাওয়াতে অনুপ্রাণিত করুন। তাহলে নিশ্চয়ই আবার আমরা ভালো কাজ করতে আরও উদ্বুদ্ধ হব। আপনারা সঙ্গে থাকবেন।
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র siti cinema, আর ফলো করুন সিটি সিনেমার Instagram, Facebook, Twitter and ShareChat page.